আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
গোলাম নবী ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ গোলাম নবী, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রামের নাম কৈডাঙ্গা।
কৈডাঙ্গা গ্রামের ব্যাপারী। আচ্ছা, এবং বর্তমানে সারা জাগানো একজন ব্যাপারী, শরৎনগর গরু হাটে গাভী বেচা কিনা করেন। আচ্ছা, ঈদের আগের হাট, আজকে তো আট জুন শনিবার, ঈদের হাট কেমন হচ্ছে?
ছয়টা আনেছিলাম, তিনটে বেচছি ভাই। ঈদের আগে তো এই জন্য কম গাভি আনতেছে।
আচ্ছা, মোটামুটি তিনটা বেচা কিনা হয়ে গেছে অলরেডি। আচ্ছা, এখন কি আছে?
এখন
গাভীর পাশাপাশি দেখতেছি মহিষও আছে, দেখতেছি আপনার
গাভির পাশাপাশি মহিষও আটটা নিয়ে আইছি
আটটা মহিষ আনছেন, এটা কুরবানির জন্য
কুরবানির জন্য। সব আট মন, দশ মন, সাড়ে আট।
আট দশ মণ করে হয়ে গেছে। আচ্ছা, গাভী এবং পাশাপাশি কুরবানির জন্য যদি কেউ মহিষ নিতে চায় আজকের ভিডিওটা তাদের জন্য। আচ্ছা, গাভীর দাম কেমন আর মহিষের দাম কেমন যদি জানাতেন।
স্বাভাবিকই আছে সব।
স্বাভাবিক আছে। আচ্ছা, তো আপনার যে গাভীগুলো আছে সেগুলো একটু দেখাই, পাশাপাশি মহিষগুলো দর্শকদের দেখাবো। তো শুরুতেই এক নাম্বার সিরিয়ালের যে গরুটা দেখতেছি, এই গরুটা কি জাতের মূলত?
এটা ফিজিয়ান,
ফিজিয়ান। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত,
চার দাঁত, ফিজিয়ান গরু। বাচ্চা কয় নাম্বার?
প্রথমবার,
প্রথম এই বাচ্চাটা। আচ্ছা, কি বাচ্চার সঙ্গে? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হয়েছে?
আজ পাঁচ দিন,
পাঁচ দিন। গাভীটা থেকে দুধ কি পরিমাণ পাওয়া যাবে?
তেরো চোদ্দ
তেরো থেকে চোদ্দ লিটার। বাটতলা ক্লিয়ার আছে।
ক্লিয়ার।
দুধে কেমন? যদি তেরো চোদ্দ থাকে দাম কেমন চাচ্ছেন?
এক লাখ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট। আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা দাম। দর্শকরা কি কথা বলার সুযোগ পাবে ভাই?
হ্যাঁ আছে হালকা ওখানে পরে।
আচ্ছা, হালকা আলোচনা করার সুযোগ পাবে। সিরিয়ালে আমরা প্রথম গাভীটা দেখে নিলাম, বাটতলাগুলো ক্লিয়ার আছে, এ টু জেড আপনারা দেখে শুনে নিতে পারবেন। পরের যে গরুটা দেখতেছি কালো রঙের, কি জাতের এটা?
এটা ফিজিয়ান করা
ফিজিয়ান ক্রস। দাঁত কয়টা? দুই দাঁত। ফিজিয়ান ক্রস, দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা।
প্রথম, সাদা বাচ্চা বকনা,
ওই যে সাদা বাচ্চাটাই, ওটা কি বকনা না ষাঁড়? আচ্ছা, বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
তিন দিন,
তিন দিন। আচ্ছা, তিন দিনের বাচ্চা সহ গাভীটা থেকে মোটামুটি কেমন দুধ আসবে?
বারো লিটার,
বারো লিটার। দাম কেমন চাচ্ছেন?
তাও এক লাখ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম সস্তা দামে গাভী। আচ্ছা, কুরবানির বাজার হওয়ার কারণে গাভীর দামটা অনেকটাই স্বাভাবিকের চাইতে একটু নিম আছে। দর্শকরা চাইলে এ সময় গাভী সংগ্রহ করতে পারেন। আসেন পরের গরুটা দেখি। এই গরুটা কি জাতের?
এটা ফিজিয়ান করা।
ফিজিয়ান ক্রস। দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। বাচ্চা কয় নাম্বার? সঙ্গে ওটা কি বাচ্চা ভাই?
বকনা, খালি বকনা বাচ্চারই পালা।
বকনা বাচ্চা। আচ্ছা, আজকে সবগুলোই বকনা বাচ্চা। বাটটার ক্লিয়ার আছে?
ক্লিয়ার।
আচ্ছা, যেহেতু বকনা বাচ্চার বাচ্চার বয়স তো অনেক বড় হয়ে গেছে মনে হচ্ছে, দশ দিন।
দশ দিন,
আচ্ছা, দশ দিনের বাচ্চা সহ গাভীটা থেকে দুধ কেমন আসবে?
দশ এগারো,
দশ থেকে এগারো লিটার। আচ্ছা, এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন গরুটার?
খালি চল্লিশ হাজার।
খালি চল্লিশ।
হ্যাঁ,
খালি চল্লিশ।
সাথে ওই ধরেন
সাথে আবার কি? সাথে কি? আপনি তো বললেনই খালি চল্লিশ।
ওই তো এক লাখ চল্লিশ।
না, এটা আপনার চল্লিশ হাজারই দিতে হবে। না না, খালি চল্লিশ বলছে কিন্তু উনি দুইবার বলছে যে খালি চল্লিশ। হ্যাঁ হ্যাঁ গোলাম নবী ভাই খালি চল্লিশ কিন্তু বলছেন। তো চলেন তাহলে, যেহেতু খালি চল্লিশে দিচ্ছেন না, এক লক্ষ চল্লিশে নিবেন। এক লক্ষ চল্লিশ হাজার টাকার গরু দেখে নিলাম একদম।
একদম একদম
আসেন আপনার মহিষগুলো দর্শকদের দেখাই।
আছে
তো গোলাম নবী ভাই, আপনার মহিষগুলো আমরা দর্শকদের দেখাবো। এই পাশে অনেক মহিষ আছে। তারপরে আপনার এখানে কতগুলো আছে?
আছে দশটা, পড়াইলে দশটা, দশটাই দেওয়া
প্রায় দশটার মতো। আচ্ছা, দশটা। শুরুতে আমরা একের থেকে দেখি তাহলে। এক নাম্বার যে মহিষটা দেখতেছি, এটা কি জাতের? এগুলো সবগুলো কি মোড়া জাতের?
এটা মোটামুটি সব। জি জি জি, দেখতেছেন না সিং ছোট ছোট ই নাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? কয় দাঁত হয়েছে?
ছয় দাঁত, ছয় দাঁত এটা
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁত মোড়া জাতের মহিষ। মোটামুটি ওজন কেমন হয়েছে এগুলো এখন?
নয়, সাড়ে নয়।
নয় সাড়ে নয়। আচ্ছা, নয় সাড়ে নয় মন ওজন। এক নম্বরের এই মহিষটার দাম কেমন আসবে?
এটা ভাই দুই লাখ দশ।
দুই লক্ষ দশ। ওজনের সাথেই তো দাম নাকি?
জি ভাই,
আচ্ছা, দুই লক্ষ দশ। পাশেরটা কি জাতের?
ওই একই জাত,
একই জাত, মোররা। আচ্ছা, এটা কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত।
এসব কষা দিলে বোঝেন না, দাঁত মাত দেখে না।
আচ্ছা আচ্ছা, মানে দাঁত দেখার সময় নাই, ওজন দেখে নিয়ে নিচ্ছে না?
হ্যাঁ, ওজন দেয় নিয়ে নিচ্ছে।
আচ্ছা, এটা কেমন দাম আসবে?
এটা দুইশো পাইকারি দাম খালি সব।
দুইশো। আচ্ছা, পাইকারি দাম দুইশো, মানে দুই লক্ষ টাকা।
হ্যাঁ জি
ভাই পাশে চলে আসি, পাশে যে মহিষটা তিন নাম্বার সিরিয়ালের, এটা তো মুড়া জাতি।
জি ভাই, জি
আচ্ছা, এগুলোর দাঁত হয়েছে?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। ওজন কেমন হবে?
ওজন দশ মণ,
দশ মন। আচ্ছা, দশ মনের ওজনের মহিষ। এখন বাজার মূল্য অনুযায়ী কেমন দাম এটার?
খালি দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ। আচ্ছা, দশ মন দুই লক্ষ বিশ। মোররা জাতের মহিষ, যারা কুরবানির জন্য নিবে তারা দেখে সুস্থ সবল এই মহিষগুলো সংগ্রহ করতে পারবে। আচ্ছা, পাশে চলে আসি চার নাম্বার। এটা তো মোরা জাত, যেহেতু সবই আপনার মোরা জাতের।
জি সব এক দাঁত।
এটার দাঁত কয়টা হয়েছে?
এটা চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, চার দাঁত, ওজন মনে হয় একটু কম হবে নাকি? এটা
না, এটা তো ওটা বেশি হবে।
বেশি ওজন হবে।
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু দাঁতে হয়েছে চারটা।
চারটে,
আচ্ছা, দশ মণ প্লাস।
দশ মণ প্লাস।
দামিও কেমন হবে?
এটা দুই লাখ তিরিশ।
দাম দুই লক্ষ তিরিশ।
জি,
আচ্ছা, দামেও বেশি, দাঁতে কম, ওজনে বেশি।
দামে বেশি। জি জি জি,
আচ্ছা, দুই লক্ষ তিরিশ। আচ্ছা, পাশে পাঁচ নাম্বার,
হ্যাঁ, এটা রাজা বাবু দেখেন ভারতের।
ভারতের রাজা বাবু।
জি
আচ্ছা, ভারতের রাজা বাবু নিয়ে আসেন তো মনে হয় অনেক আগে এগুলো নাকি?
জি জি জি, এসব অনেক ছোট বাচ্চা নিয়ে আসে।
আচ্ছা, কয় দাঁত হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি,
আচ্ছা, দুই দাঁত। ওজন তো মনে হয় বেশি হয়েছে, এগারো মন।
ওজন এগারো মন। জি, সুস্থ দেখতেছেন একবারে, মানে যে কোনো কিছু নাই, খালি খাইয়ে দেখা হয়নি মাঠে।
আচ্ছা, একদম সুস্থ সবল, কোনো কাটা ফাটা নাই। আচ্ছা, দাম কেমন আসবে?
এটা দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ।
জি
আচ্ছা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা সিরিয়ালে পাঁচ নাম্বার গেল।
জি জি, কালু বাবু।
ছয় নাম্বারটা আসি, কালু বাবু।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ছয় দাঁত।
আচ্ছা, এক একটার এক একটা নাম। আচ্ছা, কয় দাঁত? ছয় দাঁত।
জি, ওজন তাও এগারো মন।
ওজন কেমন হবে? এগারো মন।
জি,
খালি মুখে বললেন না যে ওজন এগারো মন, আবার যেন দর্শক আইসে যেন ছয় মন না পায়।
দেখে নিবি, আমি তো একটু বেশি কবই, এটা আপনার কি নজর নাই যে এটা কতটুকু হবে?
আচ্ছা, আপনি বেশি বলবেন, দর্শকরা দেখে শুনে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দেখতেছেন না যে কতটুকু হবে।
আচ্ছা, এটা ছয় না ছয় নাম্বারটার কালু বাবু নাকি?
দেখেন কালু বাবু,
দাম কত?
এটা দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ,
আচ্ছা, দুই লক্ষ তিরিশ কালাবাবু। আচ্ছা, সাত নাম্বারটা দেখি।
জি দেখেন, এটা রাজা বাবু, এটা আসল মোড়া দেখতেছেন না একবারে।
এটা এটা রাজা বাবু। আচ্ছা, কালাবাবু, রাজা বাবু, আসল মুর্রা, নকল মুর্রা সবই আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওজন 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 কয় মন?
সব আছে, গাড়ি করে গেছে। হ্যাঁ, ওই দশ মন।
ওজন কয় মন? দশ মন।
জি, এটা দুই লাখ দশ হাজার।
দাম কত? দুই দুই লক্ষ দশ।
আপনি এখন কয় ফেলা দিলেন? হ্যাঁ,
আচ্ছা, দুই লক্ষ দশ। আমি তো কইছি দুই লক্ষ টাকা।
এই দিয়ে তুলে দিস মাটি দিয়ে পাওয়া দিয়ে।
আচ্ছা, এটা সিরিয়ালের সাত নাম্বার গেল। আট নাম্বারটা আসেন দেখি।
দেখেন, এটা চার দাঁত।
এইটা কয় দাঁত? চার দাঁত।
জি,
আচ্ছা, চার দাঁত। ওজন কেমন হবে?
সাড়ে সাত মন।
সাড়ে সাত মন।
সাত মন।
আচ্ছা, সাড়ে সাত মন মোররা জাতের মহিষ। দাম কেমন আসবে?
এটা এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। ওজনেও কম, দামেও কম।
জি,
আচ্ছা, এ পাশে একটা দেখতেছি যে একদম
তাই গুনের দেবো এই করে, তাই বেশি বড় হয়ে গেলে
এ করে থাক। আচ্ছা, এ করে দেখাই দেই সব দর্শকদের, আরো মহিষ আছে এখানে, পর্যাপ্ত মহিষ আছে। আচ্ছা, এখানে লাস্টে একটা বিগ বডির মহিষ দেখতেছি।
দেখেন। জি ভাই, হ্যাঁ, এটা চার দাঁত।
এটা কি জাতের? কি জাত? চার দাঁত, মুর্রা জাতি।
জি,
আচ্ছা, চার দাঁত মুর্রা জাত। ওজন কেমন হবে? কয় মন?
ওজন বারো মন।
বারো মন। তাও তো বাইশ মন বলেন নাই।
জি, বাইশ মন কব কে?
যাই, আপনারা ব্যাপারীরা তো মুখে বলতেই পারেন, এটাই স্বাভাবিক। মানে নেট কাঁপানোর জন্য মুখে খালি বলে দিবেন।
তা তো বলি না, বলি না ভাই, কথা যা কাজে তাই।
কত মন তাহলে? আট মন।
আপনি যা কন কন গা, মানে যারা নেবে তারা দেখে নেবি।
আচ্ছা, দাম কত যাচ্ছেন?
জি, এটা দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ। আচ্ছা, যেহেতু গাভীর পাশাপাশি মহিষ নিয়ে আসছেন দর্শকদের কুরবানি উপলক্ষে, এটা এটা মুরাজাত।
দেন আর একটা দেন, আপনি দেন সব তাহলে দশটা পুজো দেই। হ্যাঁ দেখেন, হ্যাঁ, ওজন এগারো মন।
ওজন কেমন হবে? এগারো মন।
জি, চার দাঁত।
কয় দাঁত হয়েছে? চার দাঁত।
হ্যাঁ, এটা চার দাঁত।
আর এটা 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 চার দাঁত।
যা,
আচ্ছা, তো শেষেরটার দামটা একটু জেনে নেই। এটা কত দাম?
এটা দুই লাখ তিরিশ দিয়েন, এটা কমই কয়া দিই।
দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ,
আচ্ছা, দুই লক্ষ তিরিশ। তারপরে কথা বলার সুযোগ আছে নাকি?
জি জি জি
আচ্ছা, যারা কুরবানির জন্য মহিষ নিতে চান দর্শক, আপনারা স্ক্রিনে নাম্বার আছে গোলাম নবি ভাইয়ের, এই নাম্বারে যোগাযোগ করে মহিষ এবং যারা দুধের গাভী নেবেন তারা কিন্তু এগুলো সংগ্রহ করতে পারবেন। আর যেহেতু গোলাম নবি ভাইয়ের এই মহিষগুলো ইন্ডিয়া থেকে কালেকশন করা না,
জি ভাই,
আচ্ছা, ছোট থেকে লালন পালন করে এগুলো বড় করেছে এবং কোনো রকম খুদ নাই, কাটা ফাটা নাই। যেহেতু কুরবানির পশু নেবেন ফ্রেশ।
একবার ফ্রেশ, সামনে দেখা দেন,
চলেন যাই একটু সামনে থেকে দেখাই দিই। কুরবানির পশু যেহেতু নেবেন একদম ফ্রেশ পশু নেওয়ার চেষ্টা করবেন, কারণ কুরবানির সহি হওয়ার কিন্তু নামের মধ্যে এটাও রয়েছে যে আপনাকে সুস্থ সবল পশু কিন্তু কুরবানি দিতে হবে। এই দিকটা আপনি লক্ষ্য রাখবেন। তো ভাই, দর্শকদের সাথে যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা একটু যদি বলে দিতেন।
Zero one seven four seven seven nine one nine double six.
Zero one seven four seven seven nine one nine double six. অনেক ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।